সালমা বেগমের ঢিলেঢালা বোরখা পুষ্পিতার গা থেকে যেন খুলে খুলে পড়ছে। নিঃসন্দেহ আরেকজন ঢুকতে পারবে এর মধ্যে। নিকাব বেঁধে একবার আয়নায় চাইল সে। কালো জুব্বার ন্যায় আবরণে নিজেকে দেখে হেসে ফেলল। রাহাত জুতো পরছে সোফায় বসে। চর্বিযুক্ত পেটটার কারণে ফিতে বাঁধতে জান বের হয় সব সময়। এইটুকুতেই নাদুস নুদুস গতটা হাঁপিয়ে এলো। ডান পায়েরটা কোনো রকমে পড়তে পারলেও বাম পা অবধি হাত পৌঁছানো দুঃসাধ্য যেন। বিফল শ্বাস ছাড়ল সে। মিথিলা ফোনে চোখ রেখে ডাইনিংয়ে জল খেতে এসেছে তখন। রাহাত ওকে দেখে বলল, আপু আমার জুতোটা পরিয়ে দাও না। মিথিলা খ্যাক করে উঠল, পারবো না, নিজেরটা নিজে কর। এই এলেন আমার জমিদার, ওনার জুতো পরিয়ে দাও। রাহাতের চেহারায় আমাবস্যা ঘনায়। আহত লোচনে চেয়ে রইল বোনের দিক। মিথিলা সেসবে তোয়াক্কা দেখায় না। গ্লাস ফাঁকা করে ফের ঢুকে গেল কামরায়। পুষ্পিতা তৈরি হয়ে বসার ঘরে আসে। রাহাতকে হতাশ ভঙ্গিতে বসা দেখে মুচকি হাসল। বলতে হয়নি, নিজেই পায়ের কাছে বসলো ওর। জুতোতে হাত দিতে হাসল রাহাত। ছোট আপুর প্রতি তার ভালোবাসা আর টান আগেই ছিল, এইবার আর এক ধাপ বৃহৎ হয় তা। সালমা বেগমও তৈরি। ক্ষুদ্র পার্শ্বের হুক লাগাতে লাগাতে বললেন, হয়েছে তোদের? চল এবার, সন্ধ্যা হয়ে যাবে তো। পুষ্পিতা উঠে দাঁড়ায়। রাহাত প্রফুল্ল চিত্তে ঘোষণা দেয়, আমি রেডি, তাহলে নিচে গিয়ে রিক্সা ঠিক কর। রাহাত মাথা ঝাঁকালো, স্বতঃস্ফূর্ত কদমে দরজা খুলে দৌড়ে গেল। পুষ্পিতা হাত কচলাচ্ছে, কিছু বলার প্রবণতা চেহারায়। সালমার একটু নিকটে এসে আস্তে করে বলল, মনি একটা কথা বলবো? তিনি আগে সাবধান করলেন, মিষ্টি নিয়ে কথাবার্তা বাদে। না না, ওসব না, এটা অন্য। সালমা ওর মুখের দিকে চাইলেন এবার, কি কথা? পুষ্পিতা পাশাপাশি দুটো শোবার ঘর সচেতন নেত্রে একবার দেখে নিল। খোরশেদুল ঘুমাচ্ছেন, তার নাক ডাকার ঘুষঘুষ শব্দ এখানেও স্পষ্ট। অন্যটাই মিথিলা। দুইজনের কেউই শুনতে পেলে আরেক দফা অশান্তির আশঙ্কা প্রবল। মিনমিন করে বলল, আপুর বিয়েতে নুহাকে দাওয়াত দেব? পুষ্পিতা যতটা রয়ে শোয়ে শোধালো, শোনা গেল সালমার ততোধিক নিরুদ্বেগ কণ্ঠ, ও মা, সে আবার বলার কি আছে? দিবি? তোর বোনের বিয়েতে বেস্ট ফ্রেন্ডকে ডাকবি না? না মানে খালুজান যদি কিছু বলবে না, বললে আমি আছি তো। মেয়েটা তোকে এত ভালোবাসে, তাকে এরকম বিশেষ দিনে না ডেকে পারা যায়? পুষ্পিতার দুই গাল ফেঁপে উঠল খুশিতে। হাস্য উজ্জ্বল চিলিকে জলজলে মুখশ্রী। তাহলে একটা কার্ড নিয়ে যাই, কুরিয়ারে পাঠিয়ে দেব। আমি নিয়ে আসছি। সালমা বেগম ফের কক্ষে ঢুকলেন। মিথিলার বিয়ের অল্প কদিন বাকি। পলাশ অতি সম্প্রতি কানাডায় শিফট হবে, বিধায় সময় কম, তাই ব্যস্তভাবে কার্ড ছাপানো শেষ করেছেন খোরশেদুল। কাছের দূরের সকলকেই নিমন্ত্রণ করবেন কাল থেকে।
নোহার বাবা নেই, গত বছর মারা গিয়েছেন। মা আগে থেকেই চাকরিরত ব্যাংকে। 2 মাস আগেই বাসা পাল্টে উত্তরায় পৌঁছেছে তারা। পুষ্পিতার ওর সাথে আলাপ সে স্কুল থেকে, যখন মতিঝিলে থাকতো। মাখো মাখো বন্ধুত্ব তাদের। মেয়েটা পুষ্পিতা অন্তপ্রাণ। এই পৃথিবীতে রাহাত আর সালমা বেগমের পর পুষ্পিতাকে ভালোবাসার তৃতীয় মানুষ। 7 বছরের এক শিশু কিশোর বেঞ্চে পা ঝুলিয়ে বসে আছে। পরনে স্কুলের ইউনিফর্ম, পাশে রাখা ব্যাগ, দুই হাতের মুঠোয় দুটো বড় সাইজের ডেয়ারি মিল্ক। সারা মুখ লেপ্টে গিয়েছে তার প্রকোপে। আপাতত শিশুটির মনোযোগ দুটো চকলেটের ওপর। বেঞ্চের কাঠে সুতো দিয়ে বাঁধা বেলুনগুলো হাওয়ায় দুলছে। দৃশ্যটি অতীব চমৎকার। কিন্তু সিকান্দার আঁতকে উঠলেন। পাশে বসা আরমান পেছন থেকে হাত উঁচালো। সূর্যের রশ্মিতে জ্বলজ্বল করে মাথা তুলল তার মুঠোশানিত ছুরির রূপ, যার এক পোচে একটি বাচ্চা তো দূর, সবল যে কেউ ঘায়েল হতে প্রস্তুত। সিকান্দারের মুখ তত্র ফ্যাকাশে হয়ে আসে। ত্রাসিত লোচন নিক্ষেপ হলো উদ্বেগহীন তীব্রের মুখের ওপর। ভয়ার্ত কণ্ঠে আওড়ালেন, আমার ছেলে, ওকে কিছু করবে না, ও ছোট অনেক। তীব্র ফোন নামিয়ে আনলো। নিরুৎসাহিত জানালো, এখনো করিনি, ভালোবেসে চকলেট দিয়েছি, দেখলি না? পরবর্তীতে কিছু করবো কি না সেটা নির্ভর করছে তোর ওপর। 5 সেকেন্ড দিচ্ছি, ভাব, ছেলে আগে না জামশেদ তালুকদারকে বিপদে ফেলা। সিকান্দার কপালের হীরকরূপী ঘাম মুছলেন। খড়খড়ে উষ্টপুট জিভে ভেজালেন চিন্তায়। নিজের বাড়ির গেটে কেউ এমন নিরস্ত্র মানসিক ঠান্ডা আক্রমণ করতে পারে আজকের পূর্বে জানা ছিল না। তীব্র সিগারেট ধরালো, নাকে মুখে ধোঁয়া ছড়িয়ে বলল, সময় শেষ। সিকান্দার ঠায় দাঁড়িয়ে লোভী মন দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এই ক্লিপ তিনি কত কষ্টে জোগাড় করেছেন তিনিই জানেন। একবার কার্যসিদ্ধি হলে আর পেছনে তাকাতে হতো না। কিন্তু জামশেদ যে এভাবে পাশা পাল্টাবে কে জানতো। তাকে মাত দিতে না পেরে তার একমাত্র ছেলেকে আটকাচ্ছে। তিনি এক পল তীব্রকে দেখলেন। সিগারেটের টান বসানোর পরই সুনিপুণ ভঙ্গিমা ওর, বিলাতি পঙ্কিল দুই অক্ষি শীতলভাবে তার দিকে চেয়ে, যেই চাহনিতে সিকান্দারের গুলিয়ে গেল সব। গাড়ি সমেত গেট দিয়ে ঢুকতে গেলেই আকস্মিক তীব্র সামনে এসে দাঁড়ায়। সিকান্দার ওকে এক দেখায় চিনে ফেললেন। এই গুন্ডা ছেলেকে কে না চেনে। বেরিয়ে আসতেই তীব্র কথাবার্তা ছাড়াই ফোন ধরল সম্মুখে, যেখানে পরিষ্কার সংকটে তার ছেলে। এমন নীরব শান্ত হুমকি গেটে ঝোলানো সিসি ক্যামেরাও ব্যর্থ হবে উদ্ধারে। সিকান্দারের পিতৃসুলভ হৃদয় লালসাকে ছাপিয়ে গেল এবার। ছেলের প্রাণের কাছে সব তুচ্ছ, নিপাত। হার মানলেন তিনি। একজন এমপি, তাও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে নাকাল করার খেলায় নাম ঠিক হয়নি তার। সাথে যার এমন মাস্তান ছেলেরূপী ডানহাত আছে তাকে কে আটকাবে? তিনি চুপচাপ পকেট থেকে ফোন বের করলেন। সাইড খুলে মেমোরি কার্ড নিয়ে এগিয়ে দিলেন তীব্রর দিক। ছোট কণ্ঠে জানালেন, ক্লিপটা এই মেমোরিতেই আছে। তীব্র হাতে নিল, উল্টে পাল্টে দেখে বলল, আর কোনো কপি নেই? না, থাকলেও সমস্যা নেই, তোর ছেলে তো আছে। পরের ব্ল্যাকমেলিংই না হয় আবার দেখা করব।
একটু ঘনিষ্ঠ হলো পরপর। কানের পিঠে ঠোঁট এনে ফিস ফিস করে বলল, আজকে তোর ছেলেকে চকলেট খাইয়েছি, সেদিন বন্দুকের 6টা গুলি খাওয়াবো, কি বলিস? সিকান্দারের চোখ কপালে উঠে ঢোক গিলে উদ্বেগী হয়ে বললেন, সত্যিই নেই, বিশ্বাস করুন। তীব্রের কার জবাব, বিট্টু মাস্তান নিজের বাপকেও বিশ্বাস করে না। সে হাঁটা দিতেই সিকান্দার বললেন, আমার ছেলে কই? দাঁড়ালো তীব্র। আরমানকে ভিডিও কল দিল আবার। রিসিভ হতেই সংক্ষেপে বলল, কাজ শেষ, ওকে। আরমান ছুরি সরিয়ে আনে, কণ্ঠ নরম, চলো বাবু, তোমাকে গাড়িতে তুলে দিই। সানন্দে মাথা দোলালো শিশুটি। আরমান কাঁধ ব্যাগ আর ওর এক হাত ধরে গাড়ির কাছে এলো। জানলার সব কাচ তোলা। সে ঝুঁকে টোকা দিল তাতে। সেকেন্ডে তরতর করে নামলো কাচ। হাত চোখ বাঁধা ড্রাইভারের ভীত মুখটা উন্মুক্ত হলো। মূলত তিনি সিকান্দারের ছেলেকে স্কুলে আনা নেওয়া করেন। মুশফিক পাশের সিটে বসে, তার হাতেও ছুরি। নড়লেই গলা কাটা তর্জনে ড্রাইভার পাথর বনে রয়েছেন। আরমান বলল, চলে আয়, কাজ হয়ে গেছে। মুশফিক বিজয়ী হাসল। চালকের হাত বাঁধা, দড়িতে ছুরি দিয়ে পোষ দিল। কেটে খুলে গেল বাঁধন। তিনি মুচড়ে উঠলেই হুকুম ছুড়ল, একদম নড়বি না শালা, আমরা বলবো তারপর। চালক ভয়ে ভয়ে মাথা কাত করলেন। আরমান ব্যাক সাইডের দরজা খুলে বাচ্চাটিকে বসালো। দুজন সন্তর্পণে কেটে পড়ল তারপর। ড্রাইভার অনেকক্ষণ ওদের অনুমতির অপেক্ষা করলেন। সারা শব্দ না পেয়ে বললেন, স্যার, আমি কি এখন চোখ খুলব? উত্তর এলো না। তিনি আবার জিজ্ঞেস করলেন, তাও না। শেষে আস্তে ধীরে চোখের বাঁধন টেনে নামাতেই দেখলেন কেউ নেই। বিদ্যুৎ বেগে পেছনে ঘুরলেন। সিকান্দারের ছেলেকে অক্ষত ঠিকঠাক দেখে রক্ত সঞ্চালন ফিরল শিরায়। বুকে হাত দিয়ে শ্বাস নিলেন। আজ এদের থেকে বাঁচলেও এই ছেলেকে ছাড়া ফিরলে সিকান্দার তাকে নিশ্চিত মাটি চাপা দিত। করিমের দোকান দুদিন ধরে বন্ধ, অসুস্থতায় খুলতে পারছেন না। অথচ ওনার হাতের চা তীব্রের বছরকার অভ্যাস। চৈত্রের অসহ্য রোদে মাথা ধরেছে তার ওপর। অন্যদিকে চেন স্মোকার সে, গাদায় গাদায় সিগারেট সাবার করা চুটকির ব্যাপার। আজকেও দোকানের ঝাঁপ লাগানো দেখে বিরক্ত হয় তীব্র। চসূচক শব্দ তোলে জিভে। বাকিরা ক্লান্ত ভঙ্গিতে বন্ধ দোকানের বেঞ্চে বসে। সিকান্দারের ছেলে কিডন্যাপিং থেকে সবকিছু মিটমাট করা একটা বিশাল যুদ্ধ সম। একটারও খাওয়া হয়নি দুপুরে। তীব্র চা শেষ হলে কাছাকাছি হোটেলে গিয়ে খেত। তুষার বলল, ভাই আপনি বসেন, আমি অন্য দোকান থেকে চা এনে দিই। তোরা বস, আমি যাচ্ছি। সাফিন বলতে গেল, আমরা থাকতে তুই? সে কেড়ে নেয় কথা। সমস্যা নেই। নিচু টং থেকে বেরিয়ে আসে তীব্র। সন্ধ্যা হবে, অথচ রোদের তাপ তখনও প্রখর। ভাবসা গরমের অসহ্য রকম বাড়াবাড়ি। তীব্র শার্টের তিনটা বোতাম আগেই খোলা ছিল, উষ্ণতায় আরও একটা খুলে ফেলল এবার। আশেপাশে তাকালো। কদিন আগে করিমের দোকানের সোজাসুজি একটা দোকান বসেছিল চায়ের। বেচারা চাঁদা নিয়ে বাক বিতণ্ডটায় মার তো খেয়েছে, দোকানও হারিয়েছে সাথে। তীব্র শ্বাস ফেলল। ভালোই ভালোই চাঁদা দিলে আজ বেটার দোকানও খোলা থাকতো, তারও চা খাওয়া হতো। এই মোড়ে আর চায়ের দোকান নেই, আছে গলির মুখে একদম। তীব্র যখন দাঁড়িয়ে ক্ষিপ্রবেগে সাদা রঙের গাড়ি পাশ কাটায় অপ্রস্তুতিতে ভড়কালো সে, অ্যাস্ত সরে গেল। আর একটু হলে চাকা উঠে যেত পায়ে। মেজাজ তুঙ্গে উঠল সহসা, খেপে চিল্লিয়ে বলল, অকথ্য গালিটা চালকের কানে পৌঁছালো কিনা জানা নেই, তবে পেছন থেকে মিরাজ হাতে পাথর নিয়ে ছুটে এলো। দ্বিরুক্তি ছাড়াই ছুঁড়ে মারল ওদিকে, অথচ গাড়ি ঠিকই নেই, হাওয়ার বেগই গায়েব হয়েছে আগে। উল্টো পাশ থেকে পুষ্পিতাদের রিক্সা আসছিল, পায়ের কাছে মিষ্টির প্যাকেট। রাহাত মায়ের কোলে বসে, ক্ষুদ্র পাথর দাপিয়ে গিয়ে সালমার কপালে এসে লাগল। জিভ কাটল মিরাজ, নিশানা ভুল হওয়ায় চুপসে ঘুরে গেল অমনি। তীব্র কটমটিয়ে বলল, নির্বোধ। মিরাজ ঠোঁট উল্টায়। সালমা বেগম কোকিয়ে আহত স্থান চেপে ধরলেন। কাটেনি, তবে ব্যথা পেয়েছেন। পুষ্পিতা হকচকিয়ে ওঠে, উতলা হয়ে বলে, মামুনি লেগেছে? দেখি হাত সরাও। ঠিক আছে। কে মারল ওটা? রিক্সা চালক চারপাশে চাইলেন, একটু দূরের তীব্রকে দেখে ঘাবড়ে প্যাডেল ঘোরালেন দ্রুত। এই ছেলের গতিমতি ঠিক নেই, কখন এসে গলা চেপে ধরে। রাহাতের গোলগাল মুখে চমক। পাথর কে মারল? হন্য চোখে এদিক ওদিক চাইছে। দোকানের সামনে তীব্রকে দাঁড়ানো দেখল তখন। পুরুষালী উষ্টপুট সিগারেটের দখলে, অন্যদিকে দৃষ্টি, কপালের ভাঁজে পরিচ্ছন্ন বিরক্তি। একটা মানুষ আহত হওয়ায় চিন্তা ভাবনার চিহ্ন মাত্র নেই। পাথরটা সেই মেরেছে কিনা রাহাত বুঝল না, তবে মিহি আওড়ালো, বিট্টু ভাই। পুষ্পিতা সালমাকে নিয়ে ব্যস্ত ছিল, চোখ ছিল তার কপালে, কিন্তু স্পষ্ট কানে পৌঁছালো ওই নাম। মুহূর্তে মূর্তির মতো স্তব্ধ বনে গেল। নিশ্চয় গুন্ডাগুলো আশেপাশে আছে। আতঙ্কে তাকানো তো দূর, মাথা যে নোয়ালো তুললই না আর। খোরশিদুল বসে বসে চা খাচ্ছেন, বানিয়ে রেখে গিয়েছিলেন সালমা, শুধু গরম করেছেন তিনি। স্ত্রীর হাতের প্যাকেটগুলো দেখে হাসলেন তিনি। পরিষ্কার প্রকাশ পেল তার বিদ্রুপ, তুচ্ছ তাচ্ছিল্য। সালমা বিশেষ পাত্তা দিলেন না, নিশ্চুপভাবে ওগুলো এনে টেবিলে রাখলেন। পুষ্পিতার চেহারায় উৎকণ্ঠা, মনিটর না করলেও জায়গাটায় যন্ত্রণা হচ্ছে নিশ্চয়। সে শশব্যস্ত বলল, মনি ব্যথা করছে না? বরফ লাগিয়ে দিই একটু। খোরশেদুল দ্রুত ভাঁজ ফেললেন, কেন, কি হয়েছে? সালমার থমথমে জবাব, কিছু না। পুষ্পিতাকে বললেন, লাগবে না, তুই হাত মুখ ধো গিয়ে। খোরশেদুল তিতি বিরক্ত হলেন। তিনি পুষ্পিতাকে দেখতে পারেন না, কথাটা সঠিক, তাই বলে স্ত্রী তাকে শত্রু ভাববে কেন? বিয়ে তো ভালোবেসেই করেছিলেন, অথচ বোনের মেয়ের জন্য দরদি মহিলা স্বামীকেও পর ভাবে এখন। কাপে অর্ধেক চা রেখে ঘরে গেলেন তিনি। পুষ্পিতা তখনও দাঁড়িয়ে, অসহায় চোখ সালমা বেগমের কপালে। তিনি অমনি ধমক দিলেন, যাচ্ছিস না কেন? পুষ্পিতা ইচ্ছার বিরুদ্ধে বোরখা ছাড়তে চলল।
অচুরে তুলতুলে হৃদয় ফুঁসে উঠল বিট্টু মাস্তানের ওপর। মনির কপাল ফুলে গেছে, খুব ব্যথাও পেয়েছে সে জানে। অভদ্র ছেলে, গুরুজনকেও ছাড় দেয় না। নিশ্চয় মেয়ে দেখে পাথর ছুঁড়েছিল। মানুষ এত খারাপ হয় কি করে? সালমা বেগমও ফ্রেশ হতে চললেন। ফিরে এসে মিষ্টি বিলাতে যাবেন। রাহাত কিছুক্ষণ চোরের মতো করল। খাবার ঘর খালি হতেই সে টেবিলের কাছে ছুটে এলো। আঙুলের কর গুনল দ্রুত, ওপরের প্যাকেট ছিঁড়ল, প্লাস্টিকের বাটি নিয়ে গুনে গুনে 15টা রসগোল্লা তুলল। ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে গেল আবার। ভোর সন্ধ্যাবেলা, সূর্য ডুবেছে প্রায়। কমলা আলোয় রাঙা পশ্চিম। ধীরে সুস্থে অন্ধকার নামছে চারিদিকে। তীব্রতার জিপে উঠে বসেছে। গন্তব্য জামশেদের অফিস। ক্লিপের জন্য ভদ্রলোক মাথা খেয়ে ফেলছেন। অধৈর্য তিনি, বাড়ি ফিরে নেওয়ার সহ্যটুকু নেই। তীব্র রওনা করতে নেবে, এরই মধ্যে পেছন হতে ক্ষুদ্র কণ্ঠে জোরালো ডাক, বিট্টু ভাই। সে ভুরু কুঁচকে মাথা ঝুঁকিয়ে চাইল। রাহাতকে ছুটে আসতে দেখে স্টার্ট দেওয়া গাড়ি গতি থামালো তৎক্ষণাৎ। সাফিন বলল, আসছে বেটা ফুটবল। রাহাত ছুটে এসে থামল, হাঁপালো কিছুক্ষণ। তুমি? সে জবাব না দিয়ে ফটাফট প্রশ্ন করল, একটু আগে কি আপনি আমার আম্মুর গায়ে পাথর মেরেছেন? তীব্র ভুরু বাঁকায়, তোমার মা ছিল? সে মাথা ঝাঁকালো ঘন। তীব্র স্বর ধীর, ও মেরেছে। রাহাত ক্ষুব্ধ চোখে চাইতেই মিরাজ চুপসে বলল, ইচ্ছে করে মারেনি ভাইয়া, নিশানা ফেল করেছে। তীব্র মারেনি। রাহাতের কোমল মন, এতেই ভালো হয়। মুহূর্তে তুষ্ট ঝকঝকে হাস্যগাল ভরল তার। সে মিষ্টি আনলেও যদি নিশ্চিত হতো তীব্র তার মাকে মেরেছে, তবে আর দিত না। যেমন এনেছিল অমনি ফেরত নিত। তার জন্যই না আগেভাগে প্রশ্নখানা করল। রাহাত দাঁত মেলে বলল, আমিও তাই ভেবেছি। শুধু শুধু আপনি কেন মারবেন? তীব্র শোধায়, কোথায় গিয়েছিলে? রাহাতের চিত্ত চঞ্চল, ফুরফুরে কণ্ঠে জানালো, আমার ছোট আপু পরীক্ষায় পাস করেছে তো, তাই মিষ্টি কিনতে গিয়েছিলাম, আপনার জন্য এনেছি। বুকে চেপে বাটির ঢাকনা খুলল সে। তীব্র অবাক হয়ে বলল, এগুলো আমাদের জন্য এনেছ? জি। মুশফিকের জিভে জল আসে টসটসে রসগোল্লা দেখে। হাত বাড়িয়ে বলল, দাও দাও খাই। রাহাত দিল না। বাটিটা তীব্রর পাশের সিটে রেখে বলল, সবাইকে একটা একটা দিয়ে, বাকি তিনটা আপনি খাবেন। মিরাজ কপাল কুঁচকে বলল, কেন কেন? আমাদের একটা আর ও তিনটে কেন? আরমান দুষ্টুমি করে বলল, কেন আবার, সেদিন দুলাভাই বানিয়ে গেল না? রাহাত মন খারাপ করে বলল, তার হবে না, আপু গুন্ডা মাস্তান একদম পছন্দ করে না, আমাকেও বলেছে আপনাদের ধারে কাছে না আসতে। তীব্র বলল, ঠিকই বলেছে, এসো না। কেন, আপনি বুঝি খারাপ? তার ক্ষুদ্র জবাব, খুব। তাতে কি হয়েছে, আমিও অত ভালো নয়। আমি তো বড় হলে বক্সিংয়ে যাব, সবাইকে আছাড় মেরে মেরে মারবো। আপু তো ভালো মেয়ে, ও এসব বোঝে না। সাফিন বলল, তোমার কাউকে আছাড় মারতে হবে না ভাই, তুমি কারো ওপর শুয়ে পড়লেই তার নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে। বাকিরা ভীষণ মজায় হুহা করে হেসে উঠল অমনি। রাহাত মুখ কালো করে তীব্র দিক চাইল। সাফিন পাশেই ছিল তার। সে অমনি মাথায় থাপ্পড় মেরে বলল, চুপ থাকতে বলেছি না তোকে? সাফিন থামল, তবে হাসল মিটি মিটি। তীব্র রাহাতের দিক চেয়ে বলল, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাও এখন। আচ্ছা, সামনের সপ্তাহে আমার আপুর বিয়ে, আপনারা সবাই আসবেন কিন্তু। কিন্তু সাফিনকে দেখিয়ে বলল, শুধু ওনাকে রেখে আসবেন। সে তবদা খেয়ে বলল, আমি কি করলাম? আপনি আমাকে মোটা বলেছেন, তাই আপনি বাদ। তারপর হাঁটা দিতেই তীব্র বলল, দাঁড়াও। থামল রাহাত। তুষারকে ইশারা করলে সে ছুটে গেল পাশের দোকানে। পলিথিনে 4টে আইসক্রিম পেঁচিয়ে ফেরত এলো। হাতে দিতে রাহাতের চেহারা চকচকে হয়। হেসে তীব্রকে বলল, thank you. দুরন্ত পায়ে দৌড়ে যায় বাড়ির দিকে। সাফিন সেদিক চেয়ে বলল, কি ক্ষুদ্রে ভক্ত বানালি রে ভাই, মিষ্টিও এনে খাওয়াচ্ছে। অন্তত এই ভালোবাসার মান রাখতে ওকে তোর শালা বানানো উচিত। তীব্রর ওপর প্রভাব ফেলল না কথাটা। তার ফোন বাজছে সামনে, স্ক্রিনে জামশেদের নাম। সে পুনরায় স্টার্ট দিল জিপ। বাকিদের রেখে এগিয়ে গেল সামনে। বৈশাখের ৫ তারিখ, আজ মিথিলার বিয়ে। ছোটখাটো ফ্ল্যাটে লোকজনের উপচানো সমাগম। খোরশেদুলের বহু আত্মীয় এসেছেন গ্রাম থেকে। এদিক থেকে বেশ পিছিয়ে সালমা। এক ভাই ব্যতীত তার নিজের কেউ নেই। অতিথি যা সব শ্বশুরালয়ের। খোরশেদুলের পিতা মহিদুল সেকেলে মানব। ক্লাবে অনুষ্ঠান তার দুর্দান্ত অপছন্দের। খোরশেদুল বাধ্য সন্তান, পিতার মান্য হয়ে ফ্ল্যাটে আয়োজন করলেন সব কিছুর। ৪ কামরার ফ্ল্যাট অল্প মানুষই ভরে গেছে। গায়ে গায়ে বাড়ি খাওয়ার অবস্থা। সুসম্পন্ন ভাগ্য হিসেবে তাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটা মাঠের মতন। খোরশেদুল সেখানে টেবিল চেয়ার পাতিয়েছেন, প্যান্ডেল সাজিয়েছেন বড় করে। মিথিলাকে সাজাতে পার্লার থেকে লোক এসেছে। সালমার পদযুগলের বিশ্রাম নেই। শ্বশুরবাড়ির মানুষ, আবার অন্যান্য অতিথিদের দেখাশোনায় ব্যস্ত তিনি। পুষ্পিতা থাকায় অর্ধেকটা সাহারা মিলছে অবশ্যই। মেয়েটাকে বলতে হয় না, আগ বাড়িয়ে নিজেই করে ফেলে সব। এই তো এখন গরমে সবার কাহিল দশা কমাতে জগ ভরে ভরে শরবত বানিয়েছে, গ্লাসে ঢেলে ঢেলে দিয়েও আসছে সকলকে। নুহা তার মাকে নিয়ে এসেছে কিছুক্ষণ। বোর্ড এক্সামের পর তাদের আজই দেখা হলো, অথচ কাজের চাপে পুষ্পিতা সময় দিতে পারছে না। সে গল্পে বসলে সালমা কিছু বলবে না, কিন্তু বিবেক বলেও তো বস্তু আছে। উনি একা একা সব সামলাতে হিমশিম খাবেন যে। মিথিলাকে সাজানো হচ্ছে। ঘরে মোটামুটি মানুষ, অন্য ঘরে জায়গা না পেয়ে নুহাও এসে বসেছে সেখানে। তবে সেই আসনে মিথিলার থেকে সচেতন দূরত্ব। মানুষ হিসেবে বেশ অহংকারী সে, এই জন্য নুহার সাথে বিশেষ জমে না। আবার পুষ্পিতার সঙ্গে আজে বাজে ব্যবহারের জন্য দু চোখে তাকে দেখতে পারে না ও। মিথিলার ফোন বাজছে, স্ক্রিনে আনসেট নাম্বার। কয়েকবার নাহিদ হতে পারে সে ভেবে লাইন কাটল।
পর মুহূর্তে ফের কল আসে। গত কয়েকদিন যাবৎ নাহিদের সাড়া শব্দ নেই। ছেলেটা যেন হঠাৎ গায়েব হয়েছে। রাত বিরেতে কল করে বিরক্ত করছে না। মিথিলা বাধ্য হয়ে রিসিভ করলো। তার শ্বশুরবাড়ি কেউ হয় যদি। হ্যাঁ করার পূর্বেই ভেসে এলো নাহিদের ব্যথিত কণ্ঠ, তাহলে বিয়েটা করছোই মিথিলা? অচিরে মেজাজ চটে গেল ওর। চেঁচাতে গিয়েও আশেপাশের মানুষ দেখে থামল, উঠে গেল বারান্দায়। আবার তুমি ফোন করেছো নাহিদ? আর কবার ব্লক করলে থামবে? আর ব্লক করতে হবে না, আজকেই শেষ, এরপর আর তোমায় জ্বালাবো না। মিথিলা ভুরু উঁচায়, হঠাৎ এত সুবুদ্ধি? নাহিদ মলিন হেসে বলল, কি লাভ বলো, তুমি তো আর আমার হবে না, তাই সব আশা ছেড়ে চাইছি তুমি ভালো থাকো। থাক থাক, এত ভালো মানুষ সাজতে হবে না। এসব বলতে ফোন করেছ? তাহলে রাখি, আমার সময় নেই, তৈরি হচ্ছি। বউ সাজছ? কত শখ ছিল আমার তোমাকে নিজের বউ রূপে দেখব, হলো না। তার কণ্ঠে ক্লেশ আক্ষেপ। কিন্তু মিথিলা বিরক্ত হয়ে বলল, এইসব লুতুপুতু কথা অন্য কাউকে বলো নাহিদ, শুনলে খুশি হবে। আমি রাখছি। সহসা নাহিদের ব্যস্ত স্বর, না শোনো। কি? নাহিদ অনুরোধ করলো, একবার বাড়ির পেছনে আসবে প্লিজ? মানে? ওখানে কি কাজ? একটা বার দেখবো তোমায়, বউ সেজেছ। আমার না হোক অন্যের কেমন লাগে দেখতে ইচ্ছে করছে। মিথিলা তাজ্জব হয়ে বলল, মানুষ এত নির্লজ্জ হয় কি করে? আমাকে তো পাগলা কুত্তাই কামড়িয়েছে যে এখন এই অবস্থায় তুমি ডাকবে আর আমি ছুটব। পারবো না ভাই। নাহিদের আকুল কণ্ঠ, প্লিজ মিথিলা। বললাম তো না, বেশি ঘাটিও না, নম্বর এটা ব্লক করব বলে দিলাম। নাহিদ দীর্ঘশ্বাস ফেলে বলল, বেশ, আসতে হবে না তোমায়, তাহলে বরং একবার বলে দাও আংটিটা কি করব। কিসের আংটি? শেষবার তোমাকে কিছু দেব বলে টাকা জমিয়ে একটা হীরের আংটি কিনেছি, আসবে না যখন চলে যাচ্ছি। এতক্ষণের বিধিষ্ট অভিব্যক্তি উবে গেল মিথিলার, শিথিল হলো চোখ মুখ। হিরে শব্দটা শুনেই লোভাতর মন নেচে কুদে উঠল। থেমে থেমে শোধালো, হীরের আংটি? সত্যি? মিথ্যা বললে কি তুমি ফিরবে? তাহলে ফিরে যাচ্ছি, আসবে না যখন অপেক্ষা করে লাভ কি? সে শশব্যস্ত বলল, না না, যেও না। আমি কি তোমায় যেতে বলেছি নাকি? আসবে তুমি? মিথিলা স্বর মাত্রাধিক কোমল করে বলল, আসছি, কিন্তু একটু সময় লাগবে। তুমি আবার চলে যেও না নাহিদ। না না, যাব না, এসো তুমি। মিথিলা ফোন নামালো কান থেকে, তাকালো রুমের চারদিক। এত এত মানুষ, ও বের হতে গেলেই তো হাজারটা প্রশ্ন করবে। তারপর নিচে নামলে বাবা সেখানে, কিভাবে যাবে? এদিকে আংটির জন্য ভেতরটা খুসখুস করছে খুব। মিথিলা ঠোঁট কামড়ালো ভাবনায়, যাই হয়ে যাক, বলদটার থেকে শেষবার এত দামি উপহার হাতছাড়া করা যাবে না। সে বের হওয়ার জন্য পা বাড়াতে যাবে, অমনি গুঞ্জন ছুটল বর আসার। একজন রুমে এসে কথা ছুড়ল, বরের গাড়ি গুলিতে ঢুকছে, গেট ধরতে তৈরি হও সবাই। সবাই হইচই বাঁধিয়ে ফেললেও মিথিলা মহা দুশ্চিন্তায় পড়ল। পলাশরা চলে আসবে এখন, ওকে তো থাকতেই হবে।
তাছাড়া বউ অন্য ছেলের সাথে একান্ত দেখা করতে যাওয়াও বিপদ, কেউ দেখে ফেললে সব শেষ। সেইক্ষণে গ্লাস ভর্তি ট্রে নিয়ে কক্ষে ঢুকলো পুষ্পিতা। ওকে দেখে মিথিলার মস্তিষ্কে নিউরন বেজে উঠল গতিতে, দারুণ বুদ্ধিতে ঝলকে উঠল কোষ। এদিকে এসেই পুষ্পিতা কনুই টেনে নিয়ে চলল এক কোনায়। ঈষৎ চমকালো ও, আবার কি কিছু করলো? মিথিলা চাপা কণ্ঠে বলল, আমার একটা কাজ করে দে। কি কাজ আপু? বাড়ির পেছনে যাবি, একটা পার্সেল আসবে আমার, নিয়ে চলে আসবি। এখন? এখন তো ওখানে খুব অন্ধকার। মিথিলা নিরুদ্বেগ। তো? পুষ্পিতা ছোট কণ্ঠে বলল, ভয় লাগে। মিথিলা কটমটিয়ে ওঠে, ন্যাকা ন্যাকা কথা বলবি না, আমার বিয়ে না হলে আমিই যেতাম। তুই জাস্ট যাবি, ডেলিভারি ম্যানের কাছ থেকে জিনিসটা নিয়ে ফেরত আসবি, ব্যাস। এতে ভয়ের কি আছে? খালি কাজ না করায় ছুতো, তাই না? পুষ্পিতা বলল, নোহাকে সাথে নেব? এই না, নোহা কেন? কাউকে কিছু বলা যাবে না, এনে সোজা আমার হাতে দিবি, মনে থাকবে? পুষ্পিতা মাথা নোয়ালো, পরপর ঘাড় হেলালো। তাড়াতাড়ি যা, ট্রে আমাকে দে। হাত থেকে নিজ উদ্যোগে ট্রে নিল মিথিলা। তাগাদা দিয়ে ওকে পাঠালো নিচে। নোহা কথাবার্তা না শুনলেও সব চুপচাপ দেখল, তবে বিষয়টা আহামরি নয় বলে মাথা ঘামায়নি। লাইন কেটে সিমটাই ফোন থেকে বের করে ফেলল নাহিদ। উজ্জ্বল চোখে চাইল তীব্রর দিক। আনন্দচিত্তে জানালো, আসছে? গুড। যখন বলবো ঠিক তখন হাজির হবি, সময়টা মাথায় রাখিস। কারো কাছেই ফোন নেই, so no call no message. Nahid মাথা দোলালো, আচ্ছা। পরপর উদ্বিগ্ন গলায় বলল, সব ভালোই ভালোই হবে তো বিট্টু? মিথিলা আমার হবে তো? সাফিন বলল, হবে মানে? হতে বাধ্য। খালি একবার তোর গার্লফ্রেন্ড আসুক জায়গায়, বাকিটা আমাদের ওপর ছেড়ে দে। নাহিদ ভরসা পেল। তীব্রর সাথে চললেও সে বাকিদের মতো এত সাহসী নয়। তার ওপর মেয়ে তোলার ঘটনা জীবনে প্রথম, তীব্রও তাই। সেজন্য ভীষণ বিধ্বস্ত চারজন ব্যতীত বাকিদের জড়ায়নি সে। এমনকি সবার পরিচিত জিপ রেখে অন্য গাড়ি ভাড়া করে এনেছে। নাহিদ ফোনে হাত দিতে দিতে বলল, আচ্ছা। আর একবার ওর ছবিটা দেখে মিরাজ বলল, লাগবে না, দেখিয়েছিলি তো একবার, মনে আছে? তীব্র তাগাদা দিল, সময় কম, চল। আর তোকে যা বলেছি মাথায় রাখিস। নাহিদ বলল, আচ্ছা আচ্ছা। তীব্র ড্রাইভিংয়ে এসে বসে, পাশে সাফিন, পেছনে মিরাজ, মাথায় ক্যাপ আর মুখে মাস্ক বাঁধে সবাই, কেউ দেখেই চিনে না ফেলার সুবিধায়। থেকে গেল নাহিদ। চলে যাওয়া গাড়ির দিক চেয়ে ব্যাকুল প্রার্থনা করল আরেকবার। পুষ্পিতাকে সাবধানী কদমে বাড়ির পেছনে যেতে দেখে সন্দেহ ভুরু গোটালেন খোরশেদুল। এই সময় এই রাতে একা ওদিকে যাচ্ছে কেন? এলাকায় আসতে না আসতেই কি কাউকে জুটিয়ে ফেলেছে? খোরশেদুলের পুরু নাক ফুলল। নেতিবাচক ভাবনায় মস্তিষ্ক তলালো। পুষ্পিতার নম্র পদাচরণ অনুসরণ করে এত পিছু নিলেন তিনি। পুষ্পিতার শরীর সর্বদা গুটিয়ে থাকে, চেহারায় থাকে ভীতিকর প্রলেপ, যেন এখনই হার্ট অ্যাটাক হচ্ছে হবে, লাফঝাঁপ দিয়ে মরে যাবে সে। অমন নেতানো চোখ মুখেই বিল্ডিংয়ের পেছনে এসে দাঁড়ালো।
যতটা অন্ধকার ভেবেছিল ততটা নয় দেখে স্বস্তি পেল খানিক। সারা বাড়ির সবুজ লাল আলোর অল্প স্বল্প ছটা আসছে এখানেও। সবকিছু স্পষ্ট না হলেও ঘুটঘুটে নয়, কিন্তু ভয়টা কমেনি। নতুন বাড়ি, অচেনা জায়গা, সব মিলিয়ে শঙ্কিত সে। দুর্বল বুক কাঁপছে, মনে হচ্ছে পেছনে ভূত দাঁড়িয়ে, এসেই মটকে দেবে ঘাড়। পুষ্পিতা শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সাউন্ড সিস্টেম বাজছে, হুল্লোড়ে সব গান। পুষ্পিতা অপেক্ষা করে, ডেলিভারি ম্যান আসছে না কেন এখনও? আপু যে বলল গেলেই পাবে। পুষ্পিতা অধৈর্য হয়ে পড়ল। মশা ভিড়ছে ত্বকে, গরম লাগছে, ঘামে ভিজে যাচ্ছে শরীর, তার ওপর ভূত প্রেতের আশঙ্কা। আচমকা একটা শক্ত হাত পেছন থেকে থাবা বসালো মুখে। পিলে চমকে গেল পুষ্পিতার। অততায়ীর হাতের বাঁধন দৃঢ়, সাথে নরম কিছুর স্পর্শ। পোক্তভাবে ধরায় পুষ্পিতার হৃদয় স্পন্দন তত্র থেমে যায়, ছলাৎ করে লাফিয়ে ওঠে কলিজা। পরপর নাসা ছিদ্র ভেদ করে ঢোকে উতো কিছুর গন্ধ। ভীত প্রকট চক্ষু দুটো নিভে আসে ক্রমে। একটা সময় অগন্তকের ওপরেই পিঠ ঢলে পড়ল তার। পুষ্পিতাকে জ্ঞান হারাতে দেখে ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলল সাফিন। ক্লোরোফর্ম ভেজানো রুমাল ঝটপট ভরল পকেটে। পেছন থেকেই কালো থলের মতো কাপড়টা ওর মাথার মধ্যে ঢুকিয়ে একেবারে নামিয়ে আনলো থুতনিতে। পুরো চেহারা ঢেকে গেল এবার। মিরাজ হন্তদন্ত ভঙ্গিতে এসে পাশে দাঁড়ালো। অবচেতন পুষ্পিতার আপাদ মস্তক দেখে বলল, বউ অথচ পরনে বেনারসি নেই কেন? থ্রি পিস পরে কি বিয়ে করবে নাকি? সাফিন বলল, সালা ওসব পরে ভাবিস, আপাতত ভাগতে হবে, কেউ দেখলে সর্বনাশ। মিরাজ মাথা দোলালো, ব্যস্তভাবে পুষ্পিতাকে পাচা কোলে তুলল। তীব্রর কানে হেডফোন, লম্বা পা দুটো তুলে রাখা স্টিয়ারিংয়ে। মিথিলার বিল্ডিং থেকে অনেকটা দূরে গাড়ি থামিয়েছে। কর্ণকুহরে দৃপ্ত আওয়াজে বাজছে মাইকেল জ্যাকসনের গান। সাফিনদের আসতে দেখেই চটপট সোজা হয়ে বসল ও। সিগারেট ফেলে মাস্ক ঠিকঠাক করে ইঞ্জিন চালু করলো গাড়ির। সাফিন আগে আগে এসে দরজা খুলে দেয়। মিরাজ আস্তে ধীরে পুষ্পিতাকে শুইয়ে দিল সিটে। তীব্র সতর্ক গলায় শোধালো, কেউ দেখেছে? না। ওঠ ফার্স্ট। মিরাজ পাশে বসলে সাফিন পেছনে এবার। তীব্র ঘোড়ার গতিতে গাড়ি ছোটালো। পথে পুষ্পিতার কোমল হস্তযুগল দড়িতে আটো সাঁটো করে বাঁধল ওরা। খোরশেদুল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, হাত পা ঠকঠক করে কাঁপছে। তীব্রকে স্পষ্ট দেখেছেন তিনি, সাথে দেখেছেন বাকিটাও। সব যেন এখন চোখের সামনে কাচের ন্যায় স্বচ্ছ। পুষ্পিতাকে বিট্টু মাস্তান তুলে নিয়ে গিয়েছে। কথাখানা ভেবেই রুদ্ধ হয়ে এলো শ্বাসনালী। দ্রুত পায়ে এগোলেন সবাইকে জানাতে। এক পা বাড়িয়ে থেমে গেলেন আবার। তুখোড় বিরোধিতায় অন্তপট ভরে এলো। এক পল চাইলেন সাজানো তকতকে বাড়িটার দিক। আজ তো মিথিলার বিয়ে, এখন যদি সবাই জেনে যায় বাড়ির আর এক মেয়েকে মাস্তানরা তুলে নিয়ে গেছে, তবে তো বিয়ে ভেঙে যাবে, নষ্ট হবে তার মেয়ের জীবন। না না, বাবা হয়ে তা তো হতে দেওয়া যায় না। খোরশেদুল মাথা নাড়লেন দুই পাশে, চোখ মুখ পাথুরে করে ভাবলেন, পুষ্পিতা গোল্লায় যাক, সে তো প্রথম থেকেই চাইছিলেন মেয়েটা বিদেয় হোক তার ঘর থেকে।
আজ কোনো একভাবে তো হচ্ছে। ওর জন্য তাহলে নিজের মেয়ের গোছানো জীবন বরবাদ করবেন কোন দুঃখে? খোরশেদুলের স্বার্থপরতার ভিড়ে বিবেক ঢাকা পড়ল অনিমেষ। বিচলিত চেহারা আবৃত হলো মেকি সাবলির হাবভাবে।